হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোর হয় না কে? হেইয়ো। স্যার, স্যার স্টার্ট দেন, স্টার্ট দেন।
Left right left right left right. দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সোজা হবে, সোজা হও। Left right left right left right. আমরা কে?
আমরা বাহিনী।
আমরা বাহিনী। আমরা কি বাহিনী?
আমরা কি বাহিনী?
খারাও খারাও, ভাঙ্গা দেই। এটা কি?
বাবা বাঙ্গারি।
আরে আরে এটা বিমান। এখন কও আমরা কি বাহিনী?
আমরা বাঙ্গারি বাহিনী।
আচ্ছা যাই হোক, এবার বলো আমাদের কাজ কে? আমাদের কাজ বাংলার আকাশ শত্রুদের থেকে রক্ষা করা। এবার বলো আমাদের কাজ কে?
হুদাই এদিক সেদিক তেল খরচ করে বিমান ওড়ামু।